একটা প্রশ্ন প্রায় পাই যে আমার এই রেকর্ডিংয়ের মধ্যে আমি কিভাবে এআই বা মেশিন লার্নিং টুল ব্যবহার করি। আসলে দিন শেষে আমরা যদি এআই বা মেশিন লার্নিং টুল যদি আমাদেরকে সহযোগী হিসেবে না নেই, তাহলে কিন্তু দিন শেষে আমাদেরই লস। কারণ আমরা দিনে হয়তোবা হাজারো কাজ করছি। এখন এই হাজারো কাজটাকে কিভাবে আমরা আসলে এআই বা মেশিন লার্নিং ব্যবহার করে আমাদের নিজের কাজে বা আমাদের সহযোগী হিসেবে তাকে আমি ব্যবহার করব। সেজন্য আমার কিছু টুল আমি ব্যবহার করি এবং সেই টুলগুলো যদি আমি আপনাকে দেখাই যে আসলে আমরা যে টুলগুলো এখন ব্যবহার করছি, বিশেষ করে এই ধরনের একটা ভোকাল চেইন ব্যবহার করার জন্য, আমি একটা ভোকাল চেইনের জন্য আমার কি লাগে, আমার একটা ইকুয়ালাইজেশন লাগে, আমার কম্প্রেশন লাগে, আমার এর পাশাপাশি রিভার্ব লাগে, এর পাশাপাশি আমাকে ডিএসআর লাগে, ডিএসআর থ্রেশহোল্ড লেভেলটা আমাকে সেট করতে হয়, তারপর হচ্ছে কি আমাকে পিচ লেভেলটাকে আমাকে বুঝতে হয়। তো এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু আমরা আসলে এমনভাবে ওয়ার্কআউট করি যে আমাদের হিউম্যান, মানে অ্যাজ এ হিউম্যান আমার এটা শুনতে কেমন লাগে বা আমি আসলে এটা শুনে আমার কেমন পছন্দ সেটাকে বুঝেই কিন্তু ফাইনালি আমি এটা নিয়ে আমি ওয়ার্কআউট করি। তো এখন আমরা যদি এটাকে personally as a human being আমি যদি এটাকে সলভ করতে চাই বা আমি এটাকে যদি ওয়ার্কআউট করতে চাই, তাহলে আমার হয়তো বা 2 থেকে 3 ঘন্টা লাগবে। কিন্তু আমি এটাকে এআই যে সাপোর্ট টুল আছে সেই এআই সাপোর্ট টুল যদি আমি ব্যবহার করি তাহলে হয়তো বা এটা কমে আসবে। তো আমি একটা জাস্ট ধারণা দেখাচ্ছি আপনাকে যে আসলে আমরা এটাকে কিভাবে করা যায়। আমি একটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট নিলাম, যেটা আসলে একটা machine learning model. Machine learning model থেকে আমি ওকে বলছি যে তুমি আমার একটা কাস্টম প্রিসেট তৈরি করে দাও। অ্যান্ড কাস্টম প্রিসেটে আমি বলছি যে dialogue and then intensity is moderate, and মডারেটে আমি তাকে ওকে করে দিচ্ছি। এখন কিন্তু সে, আপনি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু সে অ্যানালাইজ করছে আমার ইনপুট লেভেল, তার পাশাপাশি ভোকাল সিগন্যালটা আসলে যে অপটিমাল সেটিংয়ে, এর পাশাপাশি হচ্ছে গিয়ে আমার ভোকাল কন্টেন্টের মধ্যে কী ধরনের সেটিং দরকার, ভোকাল রেজিস্টারের জন্য কি কি ধরনের পিচ কারেকশন দরকার, এর পাশাপাশি যে থ্রেশহোল্ড লেভেল, বিভিন্ন গেটের থ্রেশহোল্ড লেভেল তারা সেট করছে, তারপর হচ্ছে গিয়ে সাবস্ট্রাকটিভ ইকিউ ব্যবহার করছে টু ইমপ্রুভ ক্ল্যারিটি। সো এখানে কিন্তু ডান। সো আপনি দেখেন যে এখানে কিন্তু সে একটা ইকুয়ালাইজেশন, আমাকে একটা বেজ লাইন ইকুয়ালাইজেশন দিয়েছে, আমাকে একটা ইনিশিয়াল একটা ইকুয়ালাইজেশন দিয়েছে। দেখেন কোথাও কিন্তু সে এই এন্ড কিন্তু বাড়ায় নাই, মানে এই এন্ডটা কিন্তু সে কমিয়েছে। আপনি ডিএসআর স্টাইলে, ইকুয়ালাইজেশন স্টাইলে, তার মানে হচ্ছে কি ও কিন্তু একটা বেজ লাইন কম্প্রেশন আমার জন্য সেট করে দিয়েছে এবং সেই হিসাবে কিন্তু এখানে এএলএম একটা সেট করে দিয়েছে, প্লাস হচ্ছে লিমিটার এখানে সেট করা। এখানে কিন্তু আমরা একটা ধারণা দেখতে পাচ্ছি যে কী লেভেলে। আমি যদি আমার পুরনো কিছু প্রিসেটে যদি এই যে পুরনো কিছু প্রিসেট, সেখানে কিন্তু আমি দেখতে পারবো যে আমার ইকুয়ালাইজেশনটা আসলে কীভাবে সেট ছিল, কম্প্রেশনটা কীভাবে সেট ছিল। আমি আমার কিছু পুরনো ইয়েতে চলে চলে যাই। যে এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে বিভিন্ন আমরা সেট করছি, এই সেটের মধ্যে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমার এখানে এর আগের মানে আমার মাইক্রোফোনের জন্য কী ধরনের হবে না হবে সেটার একটা ধারণা আমি দেখতে পাচ্ছি। সো ইকুয়ালাইজেশন দিন শেষে আমরা যেভাবেই কাজ করি না কেন, এই সব কিছুই কিন্তু কাইন্ড অফ লাইক একটা বেজ লেভেল একটা আন্ডারস্ট্যান্ডিং দেয়, মানে আমাকে একটা বেজ লেভেল, তারপরে কিন্তু হিউম্যানের কাজ হচ্ছে গিয়ে ফাইন টিউনিং। ফাইন টিউনিং করে কিন্তু আমরা আসলে সেখান থেকে বুঝতে পারি যে ফাইন টিউনিংয়ে হিউম্যানে আমরা কোথায় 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 কাজ করতে পারি। সো এই জন্য কিন্তু আমি আরেকটা জিনিস বলবো, সে হচ্ছে গিয়ে আর রিইনফোর্সমেন্ট লার্নিং, মানে RLHF। আমি এটা নিয়ে সামনে কথা বলবো যে RLHF, যে reinforcement learning through human feedback. এই যে reinforcement learning through human feedback, এই জায়গাটাতে কিন্তু তখন আমাদের একটা কাজ করতে হবে যে দিন শেষে আমরা যেটাই করি না কেন সেখানে কিন্তু এই data বা এই আমাদের যেই কথাটা আমরা সবসময় বলি যে হিউম্যানের সাথে এআইকে আমাকে কাইন্ড অফ লাইক একটা মানে সহযোগী হিসাবে যদি আপনি দেখেন যে এখানে এটার যে ইনিশিয়াল যে একটা ইকুয়ালাইজেশন সে সেট করে দিয়েছে, এটা ইনিশিয়াল ইকুয়ালাইজেশন সেট করেছে because of room environment, reverb, echo সব কিছু মিলিয়ে কিন্তু এটা সে বেজ লাইন ধরে দিয়েছে। এই সেম জিনিস কিন্তু এই কম্প্রেশনের জন্য কিন্তু সে সেট করে দিয়েছে একটা রেশিও 4:1, অ্যাটাক হচ্ছে গিয়ে 20 মিলি সেকেন্ড, রিলিজ হচ্ছে গিয়ে 200 মিলি সেকেন্ড, মেকআপ গেইন 0, কোনো মেকআপ গেইন নেই। সো এইভাবেই কিন্তু আসলে আমরা এই জিনিসগুলো দেখতে পারি। সো দিন শেষে আমরা যাই করি না কেন সেখানে আবার ALM set করা আছে, ALM সেটের মধ্যে বুঝতে পারি যে এখানে কি কি কাজ হচ্ছে। সো আসলে মানুষের কাজ হচ্ছে গিয়ে ফাইন টিউনিং, মানে ফাইনার ডিটেলস নিয়ে আমরা কাজ করব। আর যন্ত্রের কাজ হচ্ছে গিয়ে শুরুর বেজ লাইন যেটা করতে আমার হয়তো বা শুরুতে 2 ঘন্টা লাগতো, সেটা কাট ডাউন করে এখন হয়তো বা 15 মিনিট সময় লাগছে। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।